হ্যালো বন্ধুরা, একটি নির্দিষ্ট বয়সের মাঝে বিয়ে না হলে বেশিরভাগ নারী কিন্তু মানসিক সমস্যায় ভুগতে শুরু করেন। এমনকি যারা ব্যক্তিত্ব সম্পন্ন নারী তাদের মাঝেও দেখা যায় কিছু কিছু ব্যাপার। কখনো কাজ করে ঈর্ষা, কখনো সামাজিক চাপ, কখনো বা একাকিত্ব, সব মিলিয়ে অনেকেই নিজের মাঝে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। জেনে নিন এমন কিছু সমস্যা সম্পর্কে যেগুলি তৈরি করে বিয়ে দেরিতে হলে। সমস্যাগুলি চিহ্নিত করা গেলে সেটা থেকে বের হয়ে আসাটাও অনেক সহজ হয়। তো স্বাগতম জানাচ্ছি Tips Ghor আজকের নতুন এপিসোডে। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের আজকের আলোচনার বিষয় বিয়ে সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় হলো দেরিতে বিয়ে হলে যেসব মানসিক সমস্যায় ভোগেন নারীরা। তো বন্ধুরা, চলুন এ সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। এক, একাকিত্ব থেকে বিষণ্ণ হয়ে যাওয়া। সমবয়সী সকল বোন বা বান্ধবীদের বিয়ে হয়ে গেছে, আর স্বভাবতই বিয়ের পর সকলেই নিজের পৃথিবী নিয়ে একটু বেশি ব্যস্ত হয়ে পড়েন। এক্ষেত্রে যার বিয়ে হয়নি তিনি হয়ে পড়েন একা। প্রিয় বোন বা বান্ধবীদের খুব একটা কাছে পান না, কাটানোর মতো ভালো সময় হয় না। সব মিলিয়ে বিষণ্ণ হয়ে পড়েন, আর সেই বিষণ্ণতা থেকেই মনের মাঝে জন্ম নেয় হতাশা ও শূন্যতা। আর এই বোধ থেকে বের হয়ে আসার সেরা উপায় হচ্ছে নতুন বন্ধু ও বান্ধব তৈরি করা, যার কাছে আপনার জন্য পর্যাপ্ত সময় আছে। দুই, নিজেকে অযোগ্য মনে করা। সমবয়সী সকলে নিজের জীবনসঙ্গী পেয়ে গেছেন, আপনি হয়তো বারবার চেষ্টা করেও পাচ্ছেন না। হয়তো প্রেম সফল হয়নি কিংবা পরিবার থেকে চেষ্টা করেও ফল হচ্ছে না। বিশেষ করে আমাদের দেশে পাত্রী দেখার প্রক্রিয়াটা খুবই অপমানজনক। এক্ষেত্রে প্রত্যাখ্যাত হওয়ার পর নিজেকে অনেকেই অযোগ্য মনে করতে শুরু করেন। এত অযোগ্য যে কোনো ছেলেরই তাকে পছন্দ হচ্ছে না। এমনটা ভাবা মানে অকারণেই নিজেকে ছোট করা। মনে রাখবেন, কোনো পুরুষের আপনাকে পছন্দ হয়নি মানেই আপনি অযোগ্য নন। এটা নিয়ে কষ্ট পাওয়ার কিছু নেই। সম্ভব হলে ঘটা করে পাত্রী দেখার আয়োজনটা এড়িয়ে যান, অনেকটাই স্বস্তি পাবেন। তিন, খুব কাছের বোন বা বান্ধবীদের প্রতিও ঈর্ষা হওয়া। এটাও খুব সাধারণ একটা আবেগ। আমরা মানুষ, এমনটা হতেই পারে আমাদের সাথে। খুব কাছের বোন বা বান্ধবীটি হয়তো এখন আর আপনাকে সেভাবে সময় দিতে পারে না, নিজের সংসার নিয়ে ব্যস্ত ও সুখী। এমন অবস্থায় ঈর্ষার একটা বোধ খোঁচা দিতেই পারে আপনাকে। এক্ষেত্রে নিজেকে বিষয়টা বোঝান। প্রথমত এটা ভাবুন যে তার জীবনে মোটেও আপনার গুরুত্ব কমেনি, আর দ্বিতীয়ত একদিন আপনারও এমন চমৎকার জীবনসঙ্গী হবে, তাই মন খারাপের কিছুই নেই। চার, বিয়ে করার জন্য তাড়াহুড়া করতে গিয়ে নিজেকে হাস্যকর করে ফেলা। অনেক নারী এই কাজটি করে ফেলেন নিজের অজান্তেই, আর তা হলো একটি বিয়ে করার জন্য ডেসপারেট হয়ে যান। ক্রমাগত সামাজিক ও পারিবারিক চাপ থেকে এটা হয়। মনের মাঝে ক্রমাগত ঘুরতে থাকে যে বয়স পার হয়ে যাচ্ছে, আর এই পার হয়ে যাওয়া বয়সকে টেক্কা দিতে একজন জীবনসঙ্গীর জন্য আকুল হয়ে ওঠেন অনেকেই। বারবার ঘটকের কাছে যাওয়া, অফিসে বা পরিচিত মহলে নিজেকে পাত্রী হিসেবে উপস্থাপন ইত্যাদি করতে গিয়ে নিজেকে হাসি ও করুণার পাত্রে পরিণত করে ফেলেন তারা। আপনিও কি এমন করছেন? তাহলে জেনে রাখুন, এসব করে কেবল সামাজিক মর্যাদাতেই খাটো হচ্ছেন আপনি। এসবে তেমন কোনো ফল নেই। পাঁচ, চাপের মুখে ভুল মানুষকে বেছে নেওয়া। ক্রমাগত পারিবারিক ও সামাজিক চাপের কারণে অনেক নারী ভুল মানুষটিকে বেছে নেন বিয়ের জন্য। ব্যাপারটা এমন হয়ে দাঁড়ায় যে যাকে সামনে পেলাম তাকেই বিয়ে করে ফেললাম, কিংবা যে রাজি হলো তাকে পছন্দ না হলেও বিবাহের বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়া। অনেকেই এই ব্যাপারটিকে ভালোবাসা ভেবে নিজেকে সান্ত্বনাও দিতে চান। আবার অনেকে পরিবারকে খুশি করার জন্য নিজেকে রীতিমতো চাপ দিয়ে বিয়েতে রাজি করায়। এই ভুলটি কখনো করবেন না। ছয়, আত্মবিশ্বাস হারিয়ে ফেলা। যে সমাজে একজন মেয়ের সফলতা বা বিফলতা নির্ভর করে তার স্বামী ও সংসারের স্ট্যাটাসের উপর এবং সঠিক সময়ে বিয়ে না হলে মেয়েটি হয়ে ওঠে সকলের চক্ষুশূল, সেই সমাজে বিয়ে হতে দেরি হলে আত্মবিশ্বাস হারিয়ে যাওয়াই স্বাভাবিক। যখন ক্রমাগত নিজের কাছের মানুষেরাই বলতে থাকে যে তুমি এত অযোগ্য যে পাত্র জোটে না, তখন অনেক নারী নিজের প্রতি আস্থা হারিয়ে ফেলেন আর ক্রমশ গুটিয়ে নিতে থাকেন জীবন থেকে। ভুলেও এই কাজটি করবেন না। জীবন আপনার, আর আপনার জীবনে মাথা উঁচু করে আপনাকেই বাঁচতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।